হ্যালো এভরিওয়ান, আমি রূপা। আমার চ্যানেল অগোছালো মুহূর্তে তোমাদের সবাইকে স্বাগত। নদিয়া জেলার ছোট্ট একটি গ্রামে আমি থাকি। অনেক দিনের ইচ্ছা ছিল ইউটিউব চ্যানেল শুরু করার, কিন্তু হয়ে উঠছিল না। তো যাই হোক, আজ থেকে আমি আমার ইউটিউব জার্নিটি শুরু করলাম। আমার ভিডিওগুলি যদি তোমাদের ভালো লাগে দেখো, লাইক করো, সাবস্ক্রাইব করো এবং তোমাদের আমার ভিডিওগুলো কেমন লাগছে এটা কমেন্টের মাধ্যমে জানিও। আজ মঙ্গলবার, একটু পরে ডিউটিতে যেতে হবে, তো সকাল সকাল উঠে পড়েছি। এখন একটু হাঁটতে বেরোবো। দেখো বাড়ির সামনে রাস্তাটা খুঁড়ে পাইপ বসাচ্ছে, তাই জন্য খুঁড়ে মানে খুব বাজে অবস্থা করে দিয়েছে, তাই জন্য মাঠ দিয়ে যেতে হচ্ছে। আমাদের বাড়ির সামনে খুব সুন্দর সর্ষে ফুল, গাঁদা ফুল এগুলো হয়েছে। আর সকালবেলা এখন প্রচুর কুয়াশা। এই যে সকালবেলা বেরিয়ে ফ্রেশ হাওয়াটা গ্রামের, এইটা হয়তো যারা গ্রামে না থাকে তারা বুঝতে পারবে না, এটা কোনো কিছুর সাথে তুলনা করা যায় না, ভীষণ ভালো লাগে। আমি ডিউটিতে যাব, তাই জন্য মা আমার জন্য ডিমের ঝোল আর পাস্তা বানাবে। এখানে ভাত হচ্ছে। এখন আমাকে যোগা করতে হচ্ছে, যেটা আমার একদমই পছন্দ না, কিন্তু রোজ সকালবেলা উঠে এই ব্যায়ামটা আমাকে করতেই হয়। তো এখন আমি জল বিস্কুট একটু খেয়ে নিচ্ছি। তারপরে মা যেহেতু ওদিকে কাজ করছে, তো আমি বিছনাটা একটু গুছিয়ে নিচ্ছি। শীতকালে বিছনা এত বেশি হয় যে গুছাতে গুছাতে ক্লান্ত লাগে, খুবই ঝামেলার। এই জানলাটা খুললে ভীষণ সুন্দর রোদ হয়, কিন্তু গরমকালে ভীষণ কষ্ট হয়। যেহেতু আমাদের বাড়িটা খুব বেশি দিনের না, তো আমাদের বাড়িতে খুব বেশি গাছ নেই, কিন্তু শীতকালে আবার খুব গরম থাকে ঘরটা। মা এখানে পাস্তা করছিল, তো আমি এখানে সবজিগুলো একটু ভেজে দিচ্ছি। ক্যাপসিকাম, বিন, গাজর, মটরশুঁটি এগুলোই রয়েছে। আমি গোলমরিচ আর নুন দিয়ে একটু ভেজে নিচ্ছি। এবার পাস্তা দিয়ে দেবো আর ডিম দিয়ে দেবো। হয়ে গেছে আমাদের পাস্তা, ডিমের ঝোল আর ভাত। এবার বাবা মার জন্য একটু চা বসিয়ে দিচ্ছি। যে এই সকালবেলা উঠলে না হাতে অনেকটা সময় পাওয়া যায়, মনে হয় যেন 7টা 8টা বাজলেই অনেক বেলা হয়ে গেছে। তো বাবা মাকে একটু চা করে দিয়ে তারপরে আমি স্নান করতে যাব। ওদেরকে একটু চা দিয়ে দিলাম। স্নান করে নিয়ে আমি যদি সাইকেল নিয়ে না উঠতে পারি, রাস্তাটা ভেঙেছে তো, এই জন্য বাবা আগে থেকেই গিয়ে দাঁড়িয়ে আছে সাইকেল নিয়ে রাস্তায়। তো এখন আমি ডিউটিতে চলে যাব। আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে দেখো, লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। টাটা।